Welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনার সকলে ভালো আছেন। মরণ দশা, আমিও ভালো আছি। অনেক দিন পর সুপুরানি আপনাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছে। আসলে ব্যস্ততার কারণে ব্লগ করার সময় পাই না। আর দেখুন আমি কত সুন্দর করে একদম সিম্পল একটা লুক দিয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে আর আমার তো মরণ দশা ভালো লাগবেই। এই যে দেখুন এক এক করে সব সিঁড়ি বেয়ে নেমে আসতেছে, কিন্তু এখনই আমার রাজকন্যাটা এখনও নামেনি। দেখি কতক্ষণে নামে, ওই জন্য ওয়েট করতেছি।
পিউর জন্য অপেক্ষা করতেছি, পিউ এখনো এসে পাইনি। আমাদের কিন্তু কালো কালো লাগছে, এমনি আমরা কালো, কিন্তু এখানে
না, এই জায়গায় ক্যামেরার জন্য।
আলো কম তো ক্যামেরার জন্য। আমরা যাচ্ছি কোথায় অবশ্যই অবশ্যই দেখতে পারবেন ভিডিওটা। ভিডিওর দিকে চোখ রাখবেন, নজর রাখবেন, মোবাইলের দিকে নজর রাখবেন, ভিডিওর দিকে নজর রাখবেন, তারপরে পুরো ভিডিওটা দেখতে পারবেন। অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে,
আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে
লাইক কমেন্ট। অনেকদিন ব্লগ করি না আমরা।
না, এখন না, এখন ওইখানে খেতে হবে, মাংস খেতে হবে।
এসে গেছে আমাদের পিউরানি, এসে গেছে পিউমা।
সোয়েটার না নিয়ে এসেছিস কি? এই খালি
আমরা এখনো রিক্সা পাইনি, এখানে দাঁড়িয়ে আছি। অনেক রাত, এখন বাজে প্রায় 8টা।
কথা বলতে বলতে আমরা রিক্সা থেকে নেমে পড়েছি। এখন এই যে আমরা ঢুকতেছি কমিউনিটি সেন্টারে। ঋতু বলছে মামনি তাড়াতাড়ি আসো। আমি বলছি ওরে বাবা, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই, কেবল এক টার্ম খেয়ে বেরোলো, এবার আমরা বসবো, কোনো সমস্যা নেই। বলছে না, দেরি হলে আমরা বিয়ে বাড়িতে যেতে দেরি হয়ে যাবে। আমি বলছি, কোনো কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, চলো। ও বাবা গো, কত লোকের সমাগম, সব আমার পরিচিত মুখ। হ্যাঁ, কী যে ভালো লাগছে। এই যে এই টেবিলে আমাদের কিছু পরিচিত মুখ, বৌমা টোমা আছে, ওরা খুব হাসাহাসি করতেছে, কাকিমা চলে আসছে। আর এই দিকে দেখো এনরা স্বামী স্ত্রী আমাকে দেখে ও মাই গড কত ঢং করতেছে, মানে ওরা আমাকে খুব ভালোবাসে। ওই দাদা বৌদির কাছ থেকে আমি জামা কাপড় তৈরি করি, খুব সুন্দর ব্লাউজ জামা এগুলো তৈরি করে। চলো তাহলে সবার সাথে একটু কথা বলি।
আয় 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 ভাই আয়, ব্লগে চলে যাবেন, একটু না করলে হয় না,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
সবাই একটু দেখাই। কই দাদা ভালো আছে? দাদা একটু দেখান, আমার দাদা একটু দেখান।
কে?
এই যে আমার এই দাদার মেয়ের বিয়ে, ঠিক আছে?
নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় গুরু।
ও দা ইয়েছে মানে বরযাত্রী এখন আছে
ওরা এসে পারে নাই।
কই? আমার দেখা কই? আরে খাবেন না আপনি?
না, আমি তো অফিসে।
ও
শেষমেশ আমরা বসে পড়েছি। এই যে এখন খাবারটা দিচ্ছে, কি কি খাওয়াবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। খাওয়াচ্ছে হচ্ছে biryani, mutton biryani, chicken roast, তারপরে হচ্ছে দই, সালাদ টালাদ অনেক কিছু, বিরিয়ানির সাথে যা দেওয়া হয় সেইগুলোই। আমার তেমন একটা বিরিয়ানি পছন্দ না, তারপরে খেতে হচ্ছে। আমার ভালো লাগে যদি পোলাওর সাথে হয় তাহলে ভালো লাগে, বা সাদা ভাতের সাথে হয় তাহলে ভালো লাগে। যাই হোক, খেতে হবে, খাচ্ছি। এই যে ঋতু আমার প্লেটটা গুছিয়ে দিচ্ছে সালাদ টালাদ দিয়ে।
খাওয়া দাওয়া শেষ, পান একটা গালে দিয়ে রওনা হয়েছে, এখন বিয়ে বাড়ি যাচ্ছে। আমরা আসছিলাম কমিউনিটি সেন্টার খেতে। কেমন খেলে ঋতু, পিউ?
খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি। মানে রাইসের থেকে তার মাংসই বেশি দেয়।
মাংস
আর এমনই হয়েছে যে মাংস লাস্ট আমরা সবগুলো শেষ করেই আসতে পারি।
মানে রেখে দিয়ে আসছি। খাসি খাদক আমরা বেশি, আমরা খাসি খাদক।
খাসি খাতো।
সে আমি তো খাসি খেয়েছি, কিন্তু রোস্ট আমি খেতে পাইনি।
আরেকজনে খেয়ে টেয়ে বাসায় যে বলতেছে আমার এটা দেন ওটা দেন, আবার লাস্টে যে বলে কি আমি খেয়েছি, অনেকই খেয়েছি।
আর
ডান দিকে যান।
রোস্টটা আমি খেতে পাইনি, রোস্টটা ঋতুকে দিয়ে দিয়েছি, ওর খুব কষ্ট হয়েছে খেতে।
হ্যাঁ, পিও দিছে।
মানে এত পরিমাণ
আবার টিনুর, আমারটা মামুনিরটা পিউরটা টিনুর, তাহলে বেশি খাদক কে?
রাইসের থেকে দেশে হচ্ছে বেশি মটন দেশে আর চিকেন দেশে বেশি।
আমি।
আর দইটা তো আমার ফেভারিট, মানে টক দই, টক মিষ্টি দই খুব ভালো।
হুম।
আমার দাদা বলে কথা, আমার ভাসুর বলে কথা।
এই যে আমরা বিয়ে বাড়ির সন্নিকটে চলে আসছি, এখন আস্তে আস্তে আমরা ঢুকে যাব। ও মাই গড, এই যে ঋতু বলছে মামনি আন্টির সঙ্গে দেখা হয়ে গেল, একটু ছবি তুলি। আমি বলছি তোলো। নীরের মার আমরা পাশাপাশি ছিলাম, খুব একটা গুড রিলেশান ছিল। ওরা এখন আমাদের বাসা থেকে চলে গেছে অন্য একটা বাসাতে, তবুও কিন্তু আমাদের রিলেশান এখনও শেষ হয়নি। এই যে আমাদের এক বৌমা, মানুষের সাথে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করি, যার সাথেই চলি না কেন। এই যে আমাদের কন্যা, কন্যাকে এখন ভিতরে নিয়ে যেতে হবে, প্রায় বর আসার টাইম হয়ে গেছে। এই যে ঋতু বলছে মামনি এখন আমি একটু দেবীর সঙ্গে ছবি তুলি, তুলে ওকে ঘরে নিয়ে যাই। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমাদের মেয়ের নাম হলো দেবী, সুন্দর চেহারা, খুব মিষ্টি মেয়ে, খুব ভালো মেয়ে। আর আমাদের দাদা তো অমায়িক একজন লোক, খুব ভালো মনের মানুষ। এই যে ভিতরে চলে আসছে ও, এসে একটুখানি ভিডিওতে ফটো শুটিং করতেছে। আমি বলছি কি করছিস? তা বলছে কাকি একটুখানি ভিডিও করি। আচ্ছা ঠিক আছে করো। আর আমিও ভাবছি এখন একটু বসি ওর সঙ্গে একটু কথা বলি। দেখো কত মিষ্টি লাগছে আমাদের দেবীকে, তাই না?
এই যে আমার একমাত্র মামনি, সোনা মা আমাদের, ঠিক আছে? কত সুন্দর কিউট লাগতেছে, কিউট কিউট, খুব সুন্দর লাগতেছে।
ধন্যবাদ,
ও কিন্তু আমাদের ভাসুরের মেয়ে, ঠিক আছে? কি পড়তেছিস সোনা তুই?
Honours second year.
Honours second ইয়ারে, ঠিক আছে? আমার জামাইটাও ফাটাফাটি কিউট,
অনেক কিউট,
অনেক কিউট, অনেক কিউট। তোমরা একটু এখানে বসো, তোমাদের একটু নিয়ে এটা ব্লগে চলে যাবে, আসো।
বসো আপু,
অনেক কিউট,
অনেক কিউট আমাদের বান্ধবী প্লাস আমাদের স্যার।
আমাদের মেয়ের নাম দেবী, দেখতেও দেবীর মতো লাগছে। এমনি হচ্ছে ফুটফুটে ফর্সা, তারপরে এত সুন্দর একটা সিম্পল লুক হয়েছে, দেখতে খুব অপূর্ব লাগছে। ও আমাকে বলছে, কাকিমণি কালকের সাজটা তেমন ভালো হয়নি। আমি বলছি হ্যাঁ, বৌমনি বলেছিল কালকের সাজটা তেমন একটা সুন্দর হয়নি। আর এমনিও ফর্সা, আর আজকের লুকটা অসাধারণ হয়েছে, খুব ভালো লাগছে আজকে দেখতে। যাই হোক, আমাদের মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ও যেন সুখে সংসার করতে পারে স্বামী নিয়ে, শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে। এটা রেখে দাও দি।
ঠিক আছে, বুঝ পাইছেন আপনি মামি?
হ্যাঁ, আংটি লাগবে না ওই জায়গায়।
বলছি সব বুঝ পাইছেন?
হ্যাঁ, তাহলে আংটিটা
হ্যাঁ, এই বুঝ করে দিয়ে গেলাম।
এবার আমরা আশীর্বাদ করবো, সেই
এটা প্রস্তুতি নেন, ঠিক আছে?
মা ভালো আছো?
এই যে আমাদের জামাই, কত কিউট জামাই। আসলে আমি বিয়েটা পুরোটা দেখাতে পারবো না, কারণ আমি চলে যাব, অনেক রাতে বিয়েটা হবে। যাই হোক, এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের নতুন মেয়ে জামাই দম্পতিকে সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, এই কামনা করে আজকের মতো শেষ।